ওখানে কি করে আমি দেখতে গিয়েছি, দেখে আসছি একজন দুই হাত টানে, একজন দুই এই হাত টানে। আমি কি আমি ভালো কাজে যাচ্ছি, তোরা আমার টানাটানি করিস না, ছেড়ে দিচ্ছি। আমার একটা দোস্ত আছে, তুই যে কি বলো রে, চান্স মিস করলি। একসাথে দুইজনে গেছি তো, ওরেও টানে আমার টানে। আমি এই সময় কাজে আসিনি, তোর আমার ঝামেলা ফেলাস না, এত 20 টাকা দে, 20 টাকা দিলাম। পরে দেখে আসছি যে তারা আসলে কি করতেছে। বেশ্যাখানা খরিদ্দার বেশিরভাগ মুসলমান। কি বেশিরভাগ কি মুসলমান, বেশিরভাগ মুসলমান। এবং বেশ্যাখানায় বেশিরভাগ মুসলমান মেয়ে। আমাদের নেত্রীদের উচিত না, যে দুইজন নেত্রী এখন দেশ চালাচ্ছে তাদের উচিত না এই বেশ্যাখানা বন্ধ করে দেওয়া? তারাও নারী, এরাও নারী, এটা ইজ্জত চায়। মুসলমানের মুসলমান ইজ্জত নষ্ট হয়ে যায়। ভূমিকম্প চলে আসতেছে, টর্নেডো চলে আসতেছে, সিডর চলে আসতেছে। আল্লাহর কসম, গজব থেকে এই দেশকে কেউ বাঁচাতে পারবে না। বন্ধ করে দাও জেনার বস্তি, জেনার বস্তি বন্ধ করে দাও। মুসলমানের মেয়ে, মুসলমান ছেলে কিভাবে উৎসাহিত করা হচ্ছে। কোন বড় হোটেলে গাড়িটা রাখলেই বাথরুমে গেলেই দেখবে আপনি অমুক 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 নম্বর দেওয়া আছে, কেউ বন্ধ করার নাই। কি আশ্চর্য, মেয়েদের কি পোশাক শুরু হয়ে গেছে। পতিতাদের পোশাক এখন ঘরে ঘরে চলে আসছে, স্কিন টাইট প্যান্ট। মেয়েদের পরা হালাল না হারাম? মেয়েদের সারা শরীর যৌবনের অংশ। মেয়েদের পায়ের নখ দেখলেও পুরুষের দৃষ্টি খারাপ হয়ে যেতে পারে, চোখের ভ্রু দেখলে পর্যন্ত খারাপ হয়ে যেতে পারে। মেয়েদের সর্ব অঙ্গ সুন্দর মতো ঢেকে রাখবে, এটা ইসলাম। কিন্তু সেই মেয়ে কই? এসএসসি পরীক্ষা দিচ্ছে, দাদাই নিয়ে যায়, দাদার হাতে তসবি, মেয়ের মাথায় কাপড় নাই। ফেলে দাও তোমার তসবি, যেই তসবি তোমার নাতির ভরসকে নষ্ট করে দেয়, সেই তসবি নিয়ে তুই পরহেজগারি দেখাইও না, ঠিক কিনা? তোমার তসবি পড়ার নফল, পর্দা করা ফরজ। নিজে ঘুমাও, ঘুম থেকে উঠে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে করতে তুমি মসজিদে যাও। বউটা রাত্র 3টায় ঘুমায়, তুমি বউরে নামাজে জাগাও না। ছেলেটা রাত্র 3টায় ঘুমায়, নামাজ পড়ে না। আল্লাহর কসম, তোমার বুজুর্গ দিয়ে তুমি জান্নাতে যেতে পারবা না। এই টাইট প্যান্ট যেগুলো পরলো মেয়েরা, যতগুলো মেয়ে পরলো, প্রত্যেকটা বাবা দায়ুস হিসেবে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বলে দিলেন, অলিবাসুত তাকওয়া যালিকা খায়র। যেই পোশাক পরলে আল্লাহর কথা মনে হয় ওই পোশাকটা ভালো পোশাক। যেই পোশাক পরলে 3.5 হাত অন্ধকার কবরের ভীতি অন্তরে জাগে, যেই পোশাক পরলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, ওই পোশাক তোমার ভালো পোশাক। এই পোশাক যদি আপনি আরবে কিনতে যান পাবেন না। বিশাল বিশাল এক একটা বোরখা বানিয়ে রাখছে, আমার মতো 10 জন ফয়জুল এক বোরখার ভিতরে ঢুকতে পারে। মাগো, তুমি বোরখা পরবা আল্লাহর জন্য, তোমার 3.5 হাত বডি একমাত্র তোমার স্বামীর জন্য, ঠিক কিনা? যদি তোমার স্বামীর জন্য তোমার 3.5 হাত বডি হয়ে থাকে, তুমি যে বোরখাটা বানিয়েছো অনেক কালারফুল, দেখতে চমক চকমক করে, আধা কিলোমিটার দূর থেকে দেখা যায়। ওই বোরখা তুমি পরে তোমার স্বামী ছাড়া তুমি কারে খুশি করতেছো? তোমার উদ্দেশ্যটা কি? কাকে দেখানোর জন্য তুমি ডিজাইন করা বোরখা পরো? ওই ডিজাইন করা বোরখা যদি মানুষে দেখানোর উদ্দেশ্য হয়, আল্লাহর উদ্দেশ্য, পরকালের উদ্দেশ্য তোমার অন্তরে নাই। যার অন্তরে পরকাল নাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে তার মুক্তির কোনো ফয়সালা নাই, ঠিক কিনা? ঠিক কিনা? কোন পুরুষ ডিজাইন ওয়ালা বোরখা কিনে দিতে পারবেন না, হয় বোরখা বাদ দিয়ে দে, তোমার বোরখার নামে ফ্যাশন করা যাবে। বোরখা পরে আবার মাথায় তারা কাপড় রাখে না, তার নতুন ফ্যাশন শুরু হয়েছে। বোরখা পরে আবার জর্জেটের কাপড় রাখে, 2 টাকার কষ্ট করে একটা সেফটি পিন পরে না, একবার মাথা থেকে পরে যা আবার তোলে, আবার পরে যা আবার তোলে। এই জাতীয় ফাইজলামি ইসলামে নাই। তোমার যদি এতই নষ্ট হওয়ার ইচ্ছা থাকে ওপেন জানিয়ে দাও, আমি বোরখা পরবো না, তবু রাসূলের হাদিস নিয়ে আল্লাহর কোরআন নিয়ে বেয়াদবি করো না, ঠিক কিনা? একটাবার বিশ্বাস করে দেখো, এই যৌবনকাল 43, 45 বছর, তারপরে তোমার এই যৌবনের চারানা দাম নাই, মাটির দাম যখন চলে আসবে, খড়কুটার মতো তোমার রূপ যৌবন যেদিন ভেসে যাবে, 3.5 হাত কবরের জন্য যেদিন তুমি প্রস্তুতি নিয়ে নিবে, সেই দিন আল্লাহর কাছে তুমি দাঁড়াবে। আল্লাহর কাছে যেই দিন তুমি দাঁড়িয়ে যাবে, তোমার যৌবনকালের বেসাতি করার অপরাধে আল্লাহর কাছে তুমি অপরাধী হিসেবে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক না? এই মানুষগুলো আল্লাহর ভয় না করে দুনিয়ায় মানুষের জন্য, মানুষকে দেখানোর জন্য নিজের দেহটাকে ছেড়ে দিয়েছ, আল্লাহর ভয় যার অন্তরে ছিল না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে দাঁড়িয়ে বান্দা বান্দি বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আয় আল্লাহ, দেখছি শুনছি বিশ্বাস হয়ে গেছে মাওলা রে, এবার যদি তুমি দয়া করে দুনিয়ায় পাঠিয়ে দাও, পুরোপুরি ইমানদার হব, নেককার হব, বোরকা পরব তোমার জন্য, তোমাকে খুশি করার জন্য জীবনটা উৎসর্গ করবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ কাউরে সুযোগ দিবেন না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, শুধু নামাজ পড়ে মনে করছো জান্নাতে যাওয়া, বিষয়টা কিন্তু এত সোজা না। আল্লাহর উপর ঈমান আনো, পরকালের উপর ঈমান আনো, ঈমান আনো তুমি মালাইকা ফেরেশতার উপরে। তুমি তো জানো মালাকুল মউত তোমার জান কবজ করবে, আজ হোক আর কাল হোক, দুই দিন আগে আর পরে হোক, মালাকুল মউত তোমার জান কবজ করবে। ওই মালাকুল মউত যেই দিন ফু দিবে সেই দিন কিয়ামত হবে। সেই কিয়ামতের ময়দানে তোমার হিসাব দিতে হবে। ফেরেশতার উপর ঈমান আনা হলো, আল্লাহ যেই দায়িত্বে যেই ফেরেশতা নিয়োজিত করেছেন ওই ফেরেশতার কাজগুলো ঠিকঠাক মতো হয়ে যাবে। মরণের কাজ অবশ্যই মরণের ফেরেশতা করবেন, কিয়ামতের ময়দানে ডাক দেওয়ার ফেরেশতা অবশ্যই তোমারে ডাক দিবেন। সেই দিনের পুঁজি তুমি কতটুকু সংগ্রহ করেছো, এই জন্যই তুমি ফেরেশতার উপর ঈমান আনবা, ঠিক কি না? ঠিক কি না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, কিতাবের উপরে বিশ্বাস রাখো। এই কোরআনে যা আছে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, এই কিতাবের প্রত্যেকটা কথা সত্য এবং ইনসাফে পরিপূর্ণ। এই কিতাব যদি মানো সোজা জান্নাতে যাবা, এই কিতাব যদি না মানো তাহলে জাহান্নামে যাবা। এই কিতাব বলে দিয়েছে ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর, এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার লড়াই করবে আল্লাহর রাস্তায় যাবে জাহান্নামে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কুফরের সভ্যতায় বিশ্বাস করে তারা ইসলামের বিপক্ষে যুদ্ধ করবে, লড়াই করবে, স্লোগান দিবে, ওরাই যাবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের উপর ঈমান আনার অর্থ হলো এই কিতাবের প্রত্যেকটা বিধান আপনাকে মেনে চলতে হবে, ঠিক কি না? বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের প্রতিটি কথার উপরে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। আর জোরে বলুন আমিন। ও ভাই, যে যে মতলব মানি, যে যে মসলক মানি, দিয়ে ফতুয়া দেওয়া যাবে না। এটা তো কোনো ঠাকুরের ধর্ম না যে পুরোহিতরা ছাড়া কেউ সংস্কৃতি পড়তে পারবে না। এটা কিন্তু হিন্দুদের অর্ডার। সংস্কৃতি পড়বে একমাত্র কারা? পুরোহিতরা। এই বলে সংস্কৃতি কিন্তু আম মানুষ জানে না। হ্যাঁ, উনি জেনারেল শিক্ষিত মানুষ, ওনার দৃশ্যত চেহারায় কিছু ঘাটতি আছে, তেলাওয়াত ওনার সহি না। বাংলাদেশে 90% আলেমের তেলাওয়াত সহি না। আলেমের তেলাওয়াত সহি না। আমরা তো তার বিরুদ্ধে ফতোয়া দেই না, ওই বেটার বিরুদ্ধে ফতোয়া দিতেছি কেন? ওই লোকটা একটু কোরআন হাদিস চর্চা করে আলেমদের ভাত মারছে, এই জন্য। এগুলো ঠিক না তো। যে যে প্ল্যাটফর্ম থেকে পারি জায়গায় ধরি। আপনি কওমি মাদ্রাসা ইসলামের খেদমত করতেছেন, আলিয়া এদেশে ইসলামের খেদমত করে, পীর মুর্শিদরা এদেশে ইসলামের খেদমত করে, তাবলীগ জামাতের অবদান এদেশে কম না। আপনি যার যে জায়গায় রাখেন না কেন, ভালোটুকু নেন, খারাপটুকু সাফাই করেন। প্রত্যেক নিজের দিকে তাকাইলেই আপনার সমস্যাগুলো বুঝতে পারবেন। একজনে ভালো কাজ করতেছে, আমরা তার ফাঁসি চাই, তার কাফের টাফের। একেবারে আমি এক মসজিদে গেলাম, দাঁড়াইলাম, বললে আকাবিরি আমাদের মুরব্বীরা বলছে, আমিও তাই বলি, যদি তা জাকির নায়েককে বিশ্বাস করো তাইলে সে কাফের। আমি বললাম হুজুর, কাফের ফতোয়া কি কোরআন হাদিসের বাইরে দেওয়া যাবে? আপনার সাথে নামাজের পরে কথা হবে। নামাজের পরে আমি জিজ্ঞেস করলাম, কাফের ফতোয়া দিতে পারে কে, কিভাবে বলেন তো? সে লোক লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, ওই ইহুদিদের দালাল। আমি রেফারেন্স কি? সে ইহুদিদের দালাল, আপনার প্রমাণ দেখান তো, ইহুদিদের সাথে কোন জায়গায় কোনখানে কোন বৈঠক হয়েছে? এখন আর কথা বলতে আমার মুরব্বীরা বলছে। তো মুরব্বীরা বলা যদি আপনার রেফারেন্স হয়, এর ভিত্তি থেকে একজন কাফের হয়, আপনি অন্তত আজকে 3-4 হাজার মুসল্লির সামনে যেই বলে দিলেন, আপনি তো জানেন না তার একটা মিডিয়া আছে, সারা পৃথিবীতে তার ভক্তের সংখ্যা কয়েক কোটি, এবং আপনি জানেন না আপনার মতো আলেম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা চিনে না, ডক্টর জাকির নায়েকের লক্ষ লক্ষ শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারীরা চিনে। এখন ওই লোকটা নিয়ে ক্যাচাল বাজানো এখন কি দরকার? দরকার হলো এই যে আমি যেহেতু ডিগ্রি করেছি, আমি যেহেতু মৌলানা, এক চাকরি অধিকার হলো ফতোয়া আমি দেব, দিনের ধর্মীয় দায়িত্ব আমি নেব। এইটা যদি হয় তাহলে ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনকি পরবর্তী খেলাফত হয় খোলাফায়ে রাশেদা যারা আছে, এরা কেউ মাদ্রাসার ডিগ্রি নাই, এরা ফেল। এটা না হয়। এগুলো নিয়ে হলো কি, আপনি তো বাতিলের ফতুয়া দেন না, যাদের সমর্থন করা হারাম তাদের বিরুদ্ধে ফতুয়া দেন না, ফতুয়া দিতেছেন এমন একটা লোকের ব্যাপারে যারা শিক্ষিতরা মানে। তাহলে আপনি বলে শিক্ষিতদের থেকে পিছনে চলে গেলেন। আপনি এটা বুঝালেন যে আমরা উদার না, আমরা সংকীর্ণ। আমার হিন্দু স্যারের কাছে আমি পড়ি নাই, বলেন না কেন? আমি হিন্দু শিক্ষকের কাছে পড়েছি, আমি ক্লাস 3 পর্যন্ত হিন্দু শিক্ষকের কাছে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, আলিমে, তাও আমার হিন্দু শিক্ষক ইংরেজি পড়িয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তাও আমার হিন্দু শিক্ষকের কাছে। এখন তার কাছে যেটুকু শিক্ষা হারাম হয়ে গেছে, এটা বুঝতে হবে। জ্ঞান যেখান থেকে পারো জ্ঞান নাও। এই ফতুয়ার ফলে মুসলমানে মুসলমানে মারামারি করতেছে, আর তারা বসে আমাদের উপরে ফতুয়া জারি করে, এই নিষিদ্ধ ওই নিষিদ্ধ। কই আপনি তো তারা যা নিষিদ্ধ করছে একবারে হালাল করেন না। এই মারামারি গুলো বাদ দেন। এখানে প্রশ্ন করছে আল্লাহ কি আল্লাহ কি সত্যগত ভাবে সব জায়গায় বিরাজমান কিনা জানতে চাই। এই প্রশ্ন নিয়ে পৃথিবীতে দলের উদ্ভব হয়েছে। এটা ফয়জুলের একটা পয়েন্টে শেষ না। আল্লাহ যদি সত্তাগত ভাবে সব জায়গায় থাকে তাইলে তো চায়ের ভিতরে আল্লাহ থাকে। এটা হয় না, আমি যখন খাই তাইলে আল্লাহকে খাওয়া হচ্ছে না। নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহর অবস্থান থেকেই, আল্লাহ কোরআনে যেভাবে বলছে আল্লাহর চোখ আছে, হাত আছে, কান আছে, কিভাবে আছে আল্লাহই জানে। হ্যাঁ, তোমার অন্তরের কথা দেখেন, দেখেন আল্লাহ কি দেখেন, আল্লাহর চোখ আছে কিভাবে আছে তো আল্লাহই জানে। আল্লাহর জন্য যা স্বভাব হয় তাই আছে, ঠিক কি না? এটা নিয়ে মারামারি করার কিছু নাই। আল্লাহ আমার কাছে পাশে এসে কান ধরে জাগাবে এমন অবস্থা নাই। আল্লাহর ধরার মতো ক্ষমতা আছে, না হয় আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও। পাকড়াও মানে কি? ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ যখন ধরবে চরম ভাবে ধরবে, তার মানে কি আল্লাহর হাত আছে। এগুলো তার জন্য যেভাবে থাকা দরকার, এগুলো নিয়ে পাগলামি করেন না এলাকায়, এতে কোনো লাভ নাই। আল্লাহ যা বলছে তাই মানে। আল্লাহ ঠ্যাং থাকলে আপনার সমস্যা কি, আর না থাকলে আপনার অসুবিধা কি? হ্যাঁ, আল্লাহ কি আছে না আছে আপনার এই নিয়ে চিল্লাইতে বলে নাই। এগুলো নিয়েন না, এগুলো করে করে ইসলামের ভিতরে ভেজাল তৈরি করতেছে। তারা সব একজোট ইসলামের বিপক্ষে, আর আমরা এই এক কওমি মাদ্রাসা 6 গ্রুপ, এক আলিয়া মাদ্রাসা 5 গ্রুপ। আলেমদের তো আর দলের শেষ নেই। লাভ হচ্ছে বলেন না কি লাভ হচ্ছে? আপনার যেন লাভ না হয় এই থিওরি গুলো তারা আবিষ্কার করতেছে। এনে একটা ছড়াই দেয়, তাই নিয়ে আলেমরা খালি ফতুয়া দিতে থাকে, মিছিল হয়, মিটিং হয়, সমাবেশ হয়, শাস্তি চায়, মাঝখান দিয়ে আমরা 5 বছর পার করে দিছি নির্বিবাদে। বুঝছেন? এখান থেকে এই ফেতনাগুলো আসে। এর চেয়ে বরঞ্চ পিস টিভি না থাকাই ভালো। এই ঝামেলা না থাকলে এত ঝামেলা তৈরি হতো না, আলেমরা এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াতো। আর যদি পিস টিভি এতই অপরাধ করে থাকে মরে যাক, দরকার নেই। কারণ পিস টিভি তো কোরআন হাদিসের বাইরেই কথা বলে, তাই না? হ্যাঁ, কোরআন হাদিসের পক্ষে বলে, কিন্তু আমরা যে হাদিস মানি তার বিপক্ষে বলে, তাই তো? চোখ কান খুলে রাখেন, এই সমস্ত ফাও জিনিস নিয়ে গন্ডগোল করার দরকার নাই। আমি বলছিলাম ইমান আনতে হবে পরকালে। কোন জায়গায়? ঘুমায় গেছেন মনে হয়, রাগ বেশি করে ফেলছে। রাগ করা যাবে না, রাগ করা যাবে না। আমি যা জানি আপনারা তা জানেন না। আমি যে লেভেলে চলি আপনারা ওখানে যেতে পারবেন না। আমি এটা বড়াই করার জন্য বলছি না, আমি এটা বলছি এই কারণে আমার বিশ্ববিদ্যালয়ে 450 শিক্ষক আছে। কয়শো? 450-র ভিতরে 300 হলো জাকির নায়েকের মুরিদ। এই 300-র কলম দিয়ে বাংলাদেশ চলে। আপনি আলেম কোনোদিন ওই লেভেলে যেতে পারবেন না। আপনি পারবেন? এই মুসল্লি যারা মসজিদে আসে তাদের ভিতরে কে আওয়াজ বাজে? এতদিন বলছে দাঁড়াই পড়বো না বসে পড়বো, এখন নূতন শুরু হয়েছে, ওরে মানবো না এরে মানবো। ইসলামিক টিভি বন্ধ, দিগন্ত বন্ধ, যারা একটু ইসলামের কথা বলতো তারাই বন্ধ। আর এটারা বন্ধ করে দিলেন, তারপর দেশটার জলসা দেখতে কোনো বাধা নাই।
লাভ হয়েছে, তাই না? বলে দেখেন না, আমি তো গবেষণা করি, তারা যে সমস্ত হাদিস বলে আমি দেখি যে না, একেবারে দলিল সহ বলতেছে। আমার কাছে তো সিয়াসিটা আছে, যা বলে আমি এনে ঘেটে দেখি, আরে আল্লাহ তাই তো, আমি তো বলি কোরআনের পরে বুখারী শরীফের মর্যাদা সবচেয়ে বেশি। সে বুখারী শরীফ দিয়ে রেফারেন্স দিলে আমার মাথা খারাপ হবে কেন?
ঠিক ঠিক।
এগুলো আলেমরা কোনোদিন এক বিছানায় ঘুমাতে পারে না, এটা হলো তার প্রমাণ। আমি বড়, কি বড় হয়েছো তুমি? সরকার একটু হলে গলা ধাক্কা দিয়ে তোমার পিটানোর ভয় দেখায়, তুমি যে কদ্দুর বড় বোঝা যায়। এগুলো বাদ দাও। ইবলিসের ক্ষমতা, ইবলিসের পাওয়া, এগুলো দেখায় লাভ নাই। বড় হয়েছি কি হয়েছি আল্লাহ ভালো জানে, কি হয়েছে আল্লাহ ভালো জানে। একজনের ফতুয়া দিয়ে কাফের বলার আগে হিসাব করতে হবে, অনেক বিষয় আছে কাফের সাথে, তাই না? আমি মুখ দিয়ে বললাম, এটা ফিরে আসলো আমার দিকে, অপবাদ দিলাম, ফিরে আসলো আমার দিকে। তোর মায় খারাপ, যদি এটা ওর মায় খারাপ না হয় তাহলে আমার মা খারাপ হয়ে যাবে। তুই চোর, যদি ও চোর না হয় তাহলে আমি চুরির অপবাদ বহন করবো। গুনাহ তো বহন করতেই হবে, ঠিক কিনা? আল্লাহ পাক এই দলাদলি, গন্ডগোল, মুসলমানদের ভিতরে অনৈক্য, ফাসাদ, ফিতনা, বিপর্যয়, এগুলো থেকে আমাদের বাঁচিয়ে দিই। আরো আসতে কন, 12টা বাজে, আমি খেয়াল করছি, আর আলোচনা আগাবো না। সারসিনার টার্গেট জান্নাত, ফুরফুরার টার্গেট জান্নাত। সবার পথ কিন্তু এক জায়গায় গিয়ে মিলবে। যে যে পথে যাবা কোরআন হাদিস নিয়ে রওনা দাও। কোরআন যদি তোমার ভিতরে থাকে, তুমি আওয়ামী লীগ ভালো, বিএনপি ভালো, জাতীয় পার্টি ভালো, জাসদ ভালো, বাসদ ভালো। কোরআন যদি তোমার ভিতরে থাকে, তুমি তাবলীগ ভালো, পীরের মুরিদ ভালো, জামাত ইসলাম ভালো, ইসলামী ঐক্যজোট ভালো, খেলাফত আন্দোলন ভালো। আর যদি তোমার ভিতরে কোরআন না থাকে, জামাত ইসলামের যদি আমিরও হও, তুমি ডাস্টবিনে যাওয়ার যোগ্য, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আসুন, এই কোরআনের উপরে, আল্লাহর উপর ঈমান এনে, পরকালের উপর ঈমান এনে আমাদের জীবন পথটাকে সাজাই, একই মোহনায় মিলে যাই, সব মানুষ এক জায়গায় চলে যায় জান্নাত। সেই জান্নাতে যদি যেতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতে যারা যেতে চাও, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জান দিয়া মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাধনা করো, লড়াই করো, চেষ্টা করো, সংগ্রাম করো, এটা ভালো তোমাদের জন্য যদি তোমরা বুঝতে পারো। এই পথে চললে কি লাভ হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় যদি তোমরা জান দিয়ে মাল দিয়ে লড়াই করতে পারো, চেষ্টা করতে পারো, সাধনা করতে পারো, মুসলমান শোনো, আল্লাহর ইমানদার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করব। যে জান্নাতে যাওয়ার জন্য তোমরা জান দিলা মাল দিলা, আমি আল্লাহ তোমাদের ওই চিরকালের জান্নাতের ঠিকানায় পৌঁছে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে।
আল্লাহ আমাদের কবুল করুন, ঈমান আমলে রক্ষা করুন।
Alauddin IMC media IMC media কথা বলে, কথা বলে।
Quran হাদিসের